হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি বসে থেকে থেকে ঘরে বোর হচ্ছিলাম, তাই আজকে ভাবলাম একটু পাস্তা করে নিই। তো চলো পাস্তার জন্য রেডি করে নিলাম আমি তেল, লঙ্কা, একটু পেঁয়াজ কুচি। তোমরা চাইলে একটু সবজিও দিতে পারো, তো যেমন ধরো টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এইরকম দিয়ে একটু ভেজে নিতে পারো। আমি একটু নর্মালভাবে করলাম, তাই পেঁয়াজই দিলাম শুধু। তার মধ্যে দেখো একটু সবজি মশলা, হলুদ, লঙ্কা গুঁড়ো, সাথে একটু ম্যাগি মশলা এক প্যাকেট দিয়ে ভালো করে নাড়িয়ে নাও। একটু মশলাটাকে একটু কষে নিতে হবে। ভালো করে মশলাটাকে কষে কষে নেওয়ার পর আমাদের বাড়িতে একটু মানে দুপুরবেলার একটু মাংস ছিল, তো আমি একটু বুদ্ধি করে মাংসটাকে ছোট্ট ছোট্ট করে পিস করে দিয়ে এই একটু পাস্তার সাথে মিশিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। আমি মানে নর্মালভাবে করি, আমি যেভাবে করি খেতে টেস্টি হয়, তোমরা চাইলে করতে পারো। তার সাথে একটু দিয়ে দিলাম এক চামচ চিলি সস। চিলি সস দেওয়ার পর একটু নাড়িয়ে নাও ভালো করে। নাড়িয়ে নাড়াচাড়া করার পর আমি কিন্তু আগে থেকে পাস্তাগুলোকে সিদ্ধ করে জল ছড়িয়ে রেখে দিয়েছি। যেহেতু চিটিয়ে চিটিয়ে যায় তার জন্য একটু জল দিয়ে, একটু নর্মাল জল দিয়ে একটু ভালো করে ঝরঝরে করে রেখেছি। তার মশলার মধ্যে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু নুন দিতে হবে। নুন দিয়ে দেওয়ার পর পাস্তাগুলো তুমি দিয়ে দেবে। পাস্তাগুলো দেওয়ার পর ভালো করে পাস্তাগুলো দিয়ে দেওয়ার পর নাড়িয়ে নাও, নাড়াচাড়া করে নিতে হবে। পাস্তাগুলো যেন একদম মশলার ভেতরে ঢুকে যায় সেরকম করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। কালারটা খুব সুন্দর আসবে। আমি কিন্তু একবারেই নর্মালভাবে করেছি, আমার বাড়িতে যেটুকু উপকরণ ছিল সেটুকু দিয়েই করেছি, বেশি কিছু দিইনি। তো ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু হালকা নর্মাল হলুদ দিয়েছি, মানে বেশি একদম হলুদ হলুদ হয়ে যাবে ওটা ভালো লাগবে না, একটু হালকা হলুদ হবে, বেশ খেতে ভালো লাগবে, টেস্টিও লাগবে। তো দেখো আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই, একটু আঁচটা একটু বাড়িয়ে দেবো, যেহেতু মানে কড়াইয়ের গায়ে যেগুলো লেগে যায় না ওগুলো খেতে আমার খুবই ভালো লাগে। তো একটু বেশি করে আঁচ দিয়ে দিলাম। তোমরা যেহেতু ভালো করেই করবে যাতে কড়াইয়ের গায়ে না যেন লেগে যায়। আমি দেখো এইভাবেই করছি, আমার যেহেতু ওগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেতে হেভি মজা লাগে তাই করছি, বেশি প্রেশার দিইনি, তাই নর্মালভাবেই নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। তারপরে আমি দিয়ে দিলাম একটু টমেটো সস, টমেটো সস দিয়ে দিলাম। বেশি মিষ্টি হলে ভালো লাগবে না, তাই আমি দু পাতায় টমেটো সস দিলাম।
টমেটো সসটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিতে হবে, খুন্তি দিয়ে মাখিয়ে নিতে হবে ভালো করে। তারপরেই আমাদের রেডি হয়ে যাবে আমাদের পাস্তা। তো আমি নাড়ি চাড়িয়ে নিয়ে এবার থালা দিয়ে থালা বসিয়ে এবার রেডি করে দেবো। নামিয়ে দিলাম, দেখতেই পারছো। আর দেখো কড়াইয়ের গায়ে দেখো অনেকটা পাস্তা লেগে আছে, ওগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে খেতে আমার ভালো লাগে। তো ওটাকে খুন্তির সাহায্যে ভালো করে ছাড়িয়ে নেবো, তারপর ছড়িয়ে দেবো। তো তো বন্ধুরা আমার পাস্তা রেডি হয়ে গেছে, এবার খেয়ে টেস্টি করে সবাই মিলে খাবো। তো দেখো ভালো করে খুব সুন্দর কালার এসছে, একদম নর্মালভাবে করেছি, তোমরা করতে পারো। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। পাস্তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো।